বেহাদের অবিনাশী পরম শান্তি। Seven secrets of Shiva, Bapuji Dashrathbhai Patel. পরম শান্তি। আজ শুনব শিবের কত রূপ। শিবের তিনটে রূপ, নিরাকারী, আকারী আর সাকারী। পরম ধামে থাকে নিরাকারী, মানে তার কোনো আকার নেই, সে পুরো লাইট ফর্মে আছে। নিরাকারকে পুজো করার জন্য জ্যোতির্লিঙ্গ গঠন করা হয়েছে। জ্যোতি মানে হলো লাইটের লিঙ্গ। আকাশ, আকাশ স্বরূপকে পূজিত হয় নিরাকার স্বরূপকে পুজোর জন্য, কিন্তু এখন লিঙ্গ বানিয়ে দিয়েছে। লিঙ্গ মানে হলো শঙ্করের জ্যোতির্লিঙ্গ। বারোটা লিঙ্গ, বারোটা জ্যোতির্লিঙ্গ আছে। একে ভক্তিমার্গে জ্যোতির্লিঙ্গ বলে না, ভক্তিমার্গে জ্ঞান নেই। জ্যোতি মানে হলো লাইট। নিরাকারকে পুজো করার জন্য জ্যোতির্লিঙ্গ, যা লাইটের। জ্যোতি মানে হলো ডায়মন্ড রূপ, এর থেকে রে বেরোয়। সেটা পাথরের লিঙ্গ নয়, আমরা যে এখন পাথরের লিঙ্গ দেখতে পাই সেটা না। জ্যোতি মানে হলো ডায়মন্ড রূপ, এর থেকে সমস্ত রে বেরোয়। প্রথমে ডায়মন্ডেরই লিঙ্গ ছিল, যেমন সূর্য মন্দিরে প্রথমে ডায়মন্ডের লিঙ্গ ছিল, আর শিব শক্তি সেখানে আকারী রূপে থাকে। আর সাকারী রূপে মানে যে হিমালয়ে থাকে শঙ্কর পার্বতী ও তাদের পরিবার। কৈলাস পাহাড় হিমালয়ের তিন তত্ত্বে আছে। যে কৈলাস পাহাড় আমরা দেখতে পাই হিমালয়ে, সেটা কৈলাস পাহাড় হলো হিমালয়ে, হিমালয়ে সেখানে তারা তিন তত্ত্বে পরিবার নিয়ে আছে। সাকার পরিবার নিয়ে তারা তিন তত্ত্বে আছে। সাকারে তারা থাকে না, আকারী রূপে থাকে। সাকার মানে হলো আমরা যে পৃথিবীতে পাঁচ তত্ত্বের শরীর নিয়ে আছি, এটা সাকারী রূপ। তারা থাকে তিন তত্ত্বে হিমালয়। ভগবান শঙ্করের দর্শন করার জন্য ওপরে যারা ভগবান শঙ্করের যারা দর্শন করতে যান, তারা ওপরে যারা দেবতা থাকে তারা নিজেদের বাহন নিয়ে আসা যাওয়া করে এখনও। তাদের যানকে ইউএফও বলে। শঙ্কর পার্বতী দর্শন করার জন্য তারা আসে, শঙ্কর পার্বতী দর্শন করার জন্য। কৈলাস মানস সরোবরে যারা যায় তাদেরও অনুভূতি হয়। মানুষও মানুষ যখন তিন তত্ত্বে দর্শন করতে পারে না, অনুভূতিটা তাদের তখন করায়। শঙ্কর পার্বতী সেখানে থাকে পরিবার নিয়ে, পরিবারও থাকে, গণেশ কার্তিক থাকে, তারা ঘুরতে থাকে, তারা ওখানে কাজ করে। পরম শান্তি।